শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের হবে একটা সাবুর সাবু দিয়ে, এটা বড় দানার সাবু, ওইটা দিয়ে একটা কি কিছু একটা বানাবো, আমি এর নামটা জানি না। এই যে আদা রসুন কুচিয়ে নিয়েছি, এখানে আছে কালো সর্ষে আর গোটা জিরে, আর এখানে ছিল রোস্ট করা বাদাম, এটা একটু গ্রেট করে নিয়েছি। এই যে এটার পাউডারটা লাগবে। এদিকে একটু জল ঝরার জন্য সাবু এখানে জল ঝরার জন্য রেখে দিয়েছি। এই আলু লাগবে, আলু কুচি, একটু দেবো পেঁয়াজ কুচি আর একটু সামান্য কারি পাতা। তেল গরম করতে বসিয়ে দিয়েছি, আলুগুলো ভাজতে দিয়ে দেবো। চলুন দেখতে থাকি। এর নামটা ঠিক আমি জানি না, আপনারা কমেন্ট করে জানাবেন এর নামটা কি। আমি ঠিক দেখেছি এর নাম খিচুড়ি বলে, কিন্তু এর নাম আমি ঠিক জানি না। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো ফোড়নটা। ফোড়নটা দিয়ে দিলাম। এবার কারি পাতাটা দিয়ে দেবো। আলু এদিকে ভেজে রাখা হয়ে গেছে, আলুটা ঢাকিয়ে রাখছি। কারি পাতাটা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আদা রসুন কুচি। এরপরে দিয়ে দেবো একটু পেঁয়াজ। একটু লঙ্কা কুচি দিয়ে দিলাম। এটা নাড়বো, নাড়তে নাড়তে ভাজা হয়ে গেলে বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিয়ে ভাজবো। আঁচটা কমিয়ে দিই, কারণ লেগে যাচ্ছে নিচের দিকে। এবার সাবু আর আলুটা দিয়ে এবার নাড়তে থাকবো কন্টিনিউয়াস। এক হাতে ঠিক করতে পারছি না, পুরোটা করে নিই, আপনাদের দেখাবো। তৈরি হয়ে গেল এই রেসিপিটা। এর নামটা ঠিক আমি জানি না, আপনারা কমেন্ট করে বলবেন এর নামটা কি। এটা হচ্ছে চটজলদি একটা টিফিনের রেসিপি। বাই।